এই দেখুন, আমার হাতে একটি পুরাতন বার্নার। অনেক সময় আমাদের এই বার্নার নষ্ট হয়ে যায়, কভারটা রেখে দেওয়ার প্রয়োজন পড়ে। আবার অনেক সময় কভার নষ্ট হয়ে যায়, বার্নার রেখে দেওয়ার প্রয়োজন পড়ে। এটা আমরা কিভাবে কাজ করি, জোরাজুরি করলে এটা ভেঙে যায়। এই দেখুন, এখানে এই বার্নারটা ফাটা আছে। আমরা এটা কি করব, এই বার্নারটা নষ্ট করে ফেলবো, মানে খুলে ফেলবো, কভারটাকে সুন্দরভাবে রেখে। এই বার্নারে আমরা কি করব, কভার খোলার চেষ্টা করব, বার্নারটা ভেঙে ফেলবো। জোরাজুরি করলে ভেঙে যায়, যার কারণে আমরা বিকল্প উপায়ে চেষ্টা করব কিভাবে খোলা যায়। দেখুন, এই দেখুন, অনেকভাবে খোলা যায়। কোন বার্নার যে আমরা কিভাবে খুলি সেটা অগ্রিম বলা যায় না, বা অবস্থা বুঝে ব্যবস্থা গ্রহণ করি। সবগুলো যে আমরা এরকমভাবে খুলে ফেলবো তা না, এটা আমি হালকাভাবে একটু আঘাত করে দেখলাম কি অবস্থা। এরকমভাবে খোলা যায়। এখানে যদি আমি প্লাট দিয়ে এরকম কাজা মাজা করি, অনেক সময় খুলে অনেক সময় ভেঙে যায়। এই দেখুন, আমি হালকাভাবে কাজা দিলাম, দেখুন এটা খুলে গেছে। অনেক সময় আমরা এরকমভাবে হালকাভাবে আঘাত করার পরেও এটা খুলে না, তখন আমরা এখান থেকে কেটে ফেলি, গ্রাইন্ডার মেশিন দিয়ে এরকমভাবে কেটে ফেলি। পিছন দিক দিয়ে যদি এরকমভাবে কেটে ফেলি, অনেক সময় এটা খুলে যায়। এই দেখুন, এখন মাঝখানের যে ছোট ক্যাপ আছে এটা খোলার চেষ্টা করি, এটা কিভাবে খুলি, এরকমভাবেও খোলা যায়। আবার এখানে দেখুন, এটা রাখছেন কেন, এটা আপনি নিচ থেকে বলে দেবেন। এই দেখুন, মাঝখানে যে ছোট ক্যাপটা আছে এটা কিভাবে খুলি দেখুন। এই দেখুন, আমি এটা খুলে ফেলছি। এই দেখুন, আমি এখান থেকে একটু কাটলাম, কাটার পর হালকাভাবে, এটা আসলে নির্দিষ্ট কোনো নিয়মের মধ্যে পড়ে না, আমরা অবস্থা বুঝে ব্যবস্থা গ্রহণ করি। তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এই দেখুন খুলে গেছে, কি দেখতে পাচ্ছেন? এই দুইটা জিনিস আমার কাছে ভালো মনে হয়েছে। আমরা অনেক সময় এগুলো অন্য চুলাতে অথবা পুরান চুলাতে ইউজ করতে পারবো। এই পাশটা একদমই ভালো এবং ভালো কোয়ালিটির, এটা আমরা অন্য জায়গায় ইউজ করতে পারবো। আমরা যদি জোরাজুরি করে মন ইচ্ছা মতো যেভাবে মন চায় সেভাবে বলতে যাই, তখন এটাও ভেঙে যাবে, এটাও ভেঙে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যারা চুলার কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।